বন্ধুরা, এই প্রাণীটিকে চিনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই প্রাণীটিকে আমি মারলাম, বিস্তারিত জানাবো, এ কী ক্ষতি করেছে সেটাও আজকে আপনাদেরকে দেখাবো, কি যার জন্য একে আমি আজকে মারছি এই ফাঁদে। দেখেন বন্ধুরা কীভাবে সুপারিগুলো কাটছে, সব ওই জানোয়ারটি এই সুপারিগুলো কাটছে, এভাবে কেটে কেটে সব সুপারিগুলো নষ্ট করে ফেলাইতেছে। সুপারি তো মনে করেন এমনিতে সুপারির দাম বেশি, এভাবে যদি ধরা যদি সুপারি কাটে সুপারির দাম আরও বাড়বে। দেখেন সুপারিগুলো কাটছে, তার সাথে পানও কাটছে। দেখেন পানের গাছটা, গাছটাতে পানগুলো কীভাবে কাটছে, এই দেখেন উপর থেকে দেখা যাচ্ছে না আমরা ভালো করে। দেখেন পানগুলো কাটছে, পানগুলো কীভাবে কাটছে, এই দেখেন বন্ধুরা কীভাবে পানগুলো কাটছে। এভাবে যদি আপনাদের মানে ক্ষতি করে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। একে যে মারলাম, এ মারা কি আমার ভুল হয়েছে না ভালো হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো কীভাবে আমি একে মারলাম। গতকালকে ফান বসাচ্ছি, আজকে এটা মরছে, এখন আবার নতুন করে সিটিং করবো, আপনাদেরকে দেখাবো কীভাবে মারা গেল। এই দেখেন বন্ধুরা কীভাবে ওর কাল্লা এখন একে থেতলিয়ে গেছে। এই দেখেন আজকে রাতে এর ফাঁসি হয়ে গেছে। এই দেখেন এভাবেই সে আজকে এই চালগুলো খেয়ে হারে মারা গেছে। এই যে আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখলে বুঝবেন এ কীভাবে একে আমি আটকাইলাম এবং সাথে সাথে মারা গেছে। অবশ্যই দেখবেন সম্পূর্ণ ভিডিও। তো শুরু করলাম কীভাবে আমি একে পুষ করলাম। শুরুতে লাগছে একটু চাউল, দড়ি, কাঁচি, তারপর বাঁশের দুইটা আমরা বলি চোঙ্গা, আর একটা লাগছে সাইকেলের টিউব। এগুলো দিয়ে মূলত জিনিসটা আমি তৈরি করছি। দেখেন এই দড়িটা এখন আটকে দেবো ভিতরে। এই দড়িটা আটকিয়ে দিলে এখন যে দড়িটা এখন ঢুকাইতেছি, এভাবে ঢুকা লাগবে। ঢুকার পর এভাবে একটু আটকিয়ে দেওয়া লাগবে। আটকিয়ে দেওয়ার পর এখানে একটা বাঁধন দেওয়া লাগবে, যাকে বলি আমরা গেটু। এই বাঁধনটা দেওয়ার পর দড়িটা দিয়ে ওর ফাঁসি হবে। এই দেখেন এভাবে বাঁধ দেওয়া লাগবে। বাঁধার পর কাঁচি দিয়ে কাটা লাগবে, আর বাকি দড়িটা লাগবে না, এখানে সাইডে রাখি দেওয়া লাগবে কালকের জন্য। আবার এটা আমার রেডি হয়ে গেছে। এখন এটা ভিতরে ভরে দেওয়া লাগবে। ভরার পর এই যে এইভাবে সুন্দরভাবে দেওয়া লাগবে, যাতে ও কাটার সাথে সাথে আটকে যায়, খাইতে পারবে না চালগুলো। এইভাবে টিউ দেওয়া লাগবে। টিউটা দিয়ে উপর দিয়ে এইভাবে পেঁচিয়ে হ্যাঁ টেনে এভাবে দেওয়া লাগবে। এইভাবে টান দিয়ে হ্যাঁ এখানে দেওয়া লাগবে। এই দেখেন এইভাবে দেওয়া লাগবে। দেওয়ার পর এখানে এখন দেওয়া লাগবে একটু ওর খাবার। ওর খাবার হিসেবে আমি দিয়েছি চাউল। চালগুলো মাটিতে পড়ে গেছে, যা তুলে নিলাম।
এই চালগুলো এখানে ভিতরে ঢুকিয়ে দেওয়া লাগবে, ওই চিকন যে চোঙ্গার আছে বাঁশের ওইখানে ঢুকিয়ে দেওয়া লাগবে। এইভাবে ঢুকিয়ে দিয়ে হ্যাঁ আঙ্গুল দিয়ে চালগুলো একটু ভিতরে দেওয়া লাগবে, মানে বাইরে দিলে খেয়ে ফেলবে, তাই একটু ভিতরে দেওয়া লাগবে। বা ভিতরে ঢুকিয়ে দিলাম, এই দেখেন এইভাবে আপনাদেরকে পুরোটাই ভালোভাবে দেখাচ্ছি। এই দেখেন এইভাবে। এখন দেখেন কীভাবে সিলিংটা হলো, এইভাবে এই দড়িটা আছে, এই রশিটা যদি কাটে, কাটার সাথে সাথে ও আটকে যাবে। এই যে এই দড়িটা, এই যে ভিতরে যে দড়িটা, এইটা ও খাবারগুলো খাইতে পারবে না, ভেতরে যে খাবার আছে খাইতে পারবে না। হ্যাঁ, ওই দড়িটা কাটার সাথে সাথে ও আটকিয়ে যাবে এইভাবে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনারা যদি চান তা আমি এবারটা কীভাবে মানে বাঁশ কাটিয়ে এনে বানাচ্ছি অবশ্যই আপনাদেরকে জানাবো, কমেন্টে অবশ্যই জানাবেন। এইভাবে আমি এখানে রাখিয়ে দিয়েছি এইখানে।